আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য পাট ধোয়া দেখানোর জন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই সময়ের কাজ। এই বর্ষার সময়ে পাট জাগ দেওয়া অবস্থায় পাট থেকে পাটের গাছ থেকে পাট আলাদা করা হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের এটা একটা এই সময়ে অনেক বেশি কাজ। এই কাজগুলো অবশ্যই করতে হয় অনেক কষ্ট এবং দক্ষতার সহিত। কীভাবে দেখেন অতি দ্রুতভাবে পাট আলাদা করতেছে শোলা থেকে এবং এখান থেকে আলাদা করেই পাট অতি দ্রুতভাবে দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই এই পাট আমাদের অর্থকরী ফসল। এই অর্থকরী ফসলটা মানুষ অনেক কঠোর পরিশ্রম করে এখন দেখেন কিভাবে পাট নিতেছে। অনেক দক্ষতার সহিত পাট ভালোভাবে পরিষ্কার করতেছেন এবং দেখতে পাচ্ছেন এই জায়গাতেও আরও লোক রয়েছে, তারা কাজ করতেছেন, অসাধারণ দক্ষতার সহিত কাজ করতেছেন। আপনারা অবশ্যই সাথে আছেন, সাথে থাকবেন। দেখেন পাটের জাগগুলো, আপনারা পাট জাগ দিয়ে রেখেছে, সেগুলো সাজিয়ে রাখছে, কাজ আবারও করবেন। তিনি এখনও পাট ধোয়া শুরু করতেছেন। আপনারা অতি দ্রুতভাবে দেখতে পাচ্ছেন। অবশ্যই গ্রামের ঐতিহ্য ঐতিহ্যই আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং তুলে ধরলাম। আপনারা অবশ্যই এর কৃষকের এই পরিশ্রমের মূল্যায়ন করবেন এবং কৃষকদের সম্মাননা প্রদর্শন করবেন। আমরা স্যালুট চালাই। কৃষকেরা অনেক কষ্ট করে ফসল উৎপাদন, সে ফসলগুলো বাজারজাত করেন। আমরা চাই কৃষকেরা ন্যায্য অধিকার পাক, সেজন্য অবশ্যই আজকে পাট জাগ দেওয়ার কাছ থেকে পাট কীভাবে আলাদা করা হয় শোলা থেকে সেটা দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা অনেক দক্ষতার সহিত কাজ করতেছেন। আমরা বিদায় নিয়ে নেব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকদের মাঝে থাকবেন, কৃষকদের মাঝেই রয়ে যাবেন, কৃষকদের সম্মাননা জানাবেন। আল্লাহ হাফেজ।